হয়ে যাবে, ওরে বাবা, দামি দামি গান।
হ্যালো, গুড মর্নিং, শুভ বিজয়া। আজকে বিজয়া দশমী, সবাই মানে যারা যারা দেখছো ভিডিওটা, বিজয়া দশমীর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। ছোটরা আমার অনেক ভালোবাসা নিও, আর বড়রা প্রণাম নিও, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে।
যে ভিডিওটা শুরু করছি আজকে।
আর আমার পরিবারের তরফ থেকে বলো সবাই শুভ বিজয়া।
শুভ বিজয়া।
সবাই খুব ভালো করে থেকো সারা বছর, ঠাকুরের আশীর্বাদে সবার খুব ভালো যাক। তো আজকে এখন 10টা বাজে, 10টা না 10:45 প্রায়। সকালবেলা এখন পাউরুটি, সেই ক্রিম পাউরুটিগুলো হয় না, মাঝখানে ক্রিম, ওই ক্রিম পাউরুটি আর তোমার চা দিয়ে আমাদের টিফিনটা হয়ে গেছে। তারপরে দীপু বাজার করে নিয়ে এলো, বাজার থেকে কী নিয়ে এসে দেখাচ্ছি। বাজার থেকে একটা সুন্দর দেখে একদম গোল্ডেন কালারের, গোল্ডেন আর সিলভার কালারের মধ্যে একটা ইলিশ, দারুণ, আমাদের তিনজনের জন্য একদম দারুণ যথেষ্ট। আজকে ইলিশ মাছ দিয়ে, যেহেতু বিজয়া দশমীতে মা হ্যাঁ ইলিশ মাছ খেয়ে বাপের বাড়ি থেকে যাবে, তাই ইলিশ দিয়ে পুঁই শাক দিয়ে খাবো, নয় কচুর শাক নয় পুঁই শাক, এই দুটোর মধ্যে খেতে হয়, তো পুঁই শাকই খাবো।
জোড়া ইলিশ খেতে হয়।
পুঁই শাকটা করবো মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছ। আর চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এই যে শোনো শোনো, আজকেই ছুটি হয়ে গেল, শেষ, কপিরাইট হয়ে যাবে শোনাই।
আমার খুব ফেভারিট গান।
আমাদের আজকেই ছুটি শেষ, কাল থেকে আমাদের কাজ, সোনুরও পড়াশোনা শুরু, দেবুর কালকে থেকে না পরশু থেকে, আমার কাল থেকে শুরু। খুব সুন্দর করে কদিন পুজোর ছুটিটা কাটালাম বাড়িতে সবাই মিলে, টাইম কাটালাম, খুব ভালো ঘুমিয়েছি কদিন। আর এবার আর কোথাও যাইনি তো, মন খুব খারাপ লাগছিল, বাপের বাড়ি যাই দিদির বাড়ি যাই, এবার আর কোথাও যাইনি, কিন্তু খুব ঘুমিয়ে কাটিয়েছি, খুব টাইম ভালো কাটিয়েছি আমরা তিনজনে মিলে। পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে রেডি। এইবারে আমি এই দিকটায় ভাতটা বসাবো বড় গ্যাসটায়, আর এদিকে ইলিশ মাছটা বসাবো। কোনোদিন স্নান টান করে এসে রান্না করি তো, আজকে ভাবলাম দেরি হয়ে যাবে, একটু মাথা টাথা ঘষবো, আর বৃহস্পতিবারের পুজো, কিন্তু দেরি হয়ে যাবে, রান্না করতে দেরি হয়ে যাবে, আর ঘুম থেকে উঠতে দেরি করেছি বুঝতেই পারছো ছুটির দিনে, আজকে হলেই শেষ। তো আজকে ওই জন্য রান্নাটা কমপ্লিট করে নিই, এবার স্নান করতে যাবো। স্নান টান করে পুজো দিয়ে এদিকে উচ্ছে ভাজাটা, উচ্ছে আলু ভাজা, আর এদিকে ইলিশ মাছ সর্ষে পোস্ত দই দিয়ে করছি, আর একটু আলু দিয়ে মাছের তেলটা দিয়ে করবো।
हंसते हंसते क्यों गई हो?
এদিকে লাগে রহো মুন্না ভাই দেখতে দেখতে আমাদের দুপুরের লাঞ্চ, দুপুরের লাঞ্চ না ভাই, দুপুরের খাওয়া, এটাই ঠিক আছে।
गाड़ी में जोक सुना
অনেক কিছু আছে আজকে, উচ্ছে ভাজা, উচ্ছেগুলো পেকে যাচ্ছিলো তাই উচ্ছেগুলো দেওয়া হয়েছে, দেবুই দিয়েছে। পুঁই শাক চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের তেল ভাজা আলু দিয়ে, আর ওটা হচ্ছে সর্ষে পোস্ত দই দিয়ে ইলিশ মাছ। চলো
शादी करवा देता हूँ हैप्पी।
আচ্ছা দারুণ, মানে উচ্ছে ভাজা দারুণ আছে,
तीन चार दिन को बीच में मत लकी।
तेरा इश्क प्रेसिडेंट, मेरा बिजनेस प्रेसिडेंट।
উচ্ছে ভাজা মাছের তেল এই দিয়েই ভাত খাওয়া হয়ে গেল, পুঁই শাক চচ্চড়ি এই দিয়েই।
मिक्स तो तूने कर दिया लकी, अभी अपन वो बंगला जेल से अलग करके छोड़ेगा।
ওরা তো বলছে মাছটা খুব ভালো হয়েছে। কেমন হয়েছে গো?
দারুণ।
अपन आज ही घुसेगा वो बंगले में।
না সত্যি ভালো হয়েছে মা। সর্ষে পোস্ত আর দই দিয়ে করেছে, এটা আমার মায়ের রেসিপি।
बुड्ढों को गोवा कौन लेके
দেবো ভালো হয়েছে? একটু ভাত নেবে তো?
দারুণ। किसने करवाया?
নেবো।
तेरे दोस्त।
बोलो ना, ये मत सोच के अपन गेंदा है।
ইলিশ মাছটা না দারুণ হয়েছে,
क्या हुआ भाई?
সত্যি দারুণ হয়েছে, সত্যি।
अपन की हाथ में।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। খাওয়া দাওয়ার পর দেবু বললো আমি বাসন কটা মেজে দেবো। দেবু বাসন মেজে দিয়ে গ্যাস মুছে দিল। অনেক বড় উপকার হলো আমার, অনেক বড় অনেক বড় কাজ করেছে। এবার ঘুমাবো, কারণ আবার কাল থেকে কাজ, আবার কাল থেকে কাজ। অনেকদিন ছুটি কাটালাম, আবার কাল থেকে কাজ। চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। প্রচণ্ড ভিড় রেস্টুরেন্টে এসেছি আমরা। ওবেলা ভাবছিলাম যে কোথায় খাবো, কোনো রেস্টুরেন্টে খাবো, তো রেস্টুরেন্টে প্রচুর ভিড়। এখন দেখি কতক্ষণ বসতে হয়। রেস্টুরেন্টে এসে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ওরাও ওয়েটিংয়ে আছে, প্রচুর ভিড়। হ্যাঁ না না না, প্রচুর ভিড়, বসে থাকতে হবে একটু। তুই কালকেও এসেছিলি তোরা? ও বলছে কালকে না পরশু। ও আচ্ছা, প্রচুর ভিড়। সবাই এখন দশমী তো, যেহেতু এখন সবাই একটুখানি বাড়িতে রান্না বান্না কমই হয়। তা ভাবলাম আমি ওবেলাতেই বলে রেখেছিলাম আসবো, তা সন্ধ্যে থেকে আসবো কি আসবো না করে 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 এই রাত 10টার সময় এলাম। দেখি কখন চান্স পাই। খাওয়া দাওয়া করে আসার সময় বন্ধুরা আইসক্রিম খেয়ে বাড়ি এলাম। তো আজকের এবছরের মতন পুজোর ব্লগ এখানেই শেষ। শুভ বিজয়া দশমী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল থেকে আবার কাজ শুরু, আমার দেবুর নয় আমার শুরু, আর আমার মতন অনেকেরই শুরু। খুব ভালো করে বছরটা কাটুক। আবার এক বছর অপেক্ষায় থাকলাম। সত্যি পুজো দেখবে আমরা যেমন সবাই আজকেই আমাদের বিজয়া দশমী মানে পড়তে না পড়তে, দশমী পড়তে না পড়তে দেবু দেখে নিল যে পরের বছর কত তারিখে পুজো। তো সেরকমই সবাই আর কি, আমরা আবার একটা বছরের অপেক্ষায় থাকি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।